জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ মে মাস কেমন যেতে চলেছে তুলা রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। তো সুতরাং পুরো ভিডিওটা সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হতে চলেছে। কেউ দয়া করে ভাববেন না যে এটি আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হবে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে, এবং যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের দশা অন্তর্দশা অত্যন্ত খারাপ চলছে বা স্থিতি অত্যন্ত খারাপ, তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক ও সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। এবং শুরুতেই বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তুলা রাশির জাতক বা জাতিকারা, তাদের উদ্দেশ্যে আপনাদের এই মে মাস মোটের ওপর ভালোই যেতে চলেছে। যদি আপনারা পরিশ্রম করেন, প্রয়াস করেন, তাহলে মোটের ওপর ভালো ফল পাবেন আপনারা। শুরুর দিকে বারো তারিখ পর্যন্ত কিছু আলস্য হতে পারে, মনোসংযোগের অভাব হতে পারে, সে বিষয়টি খেয়াল রাখবেন। বারো তারিখের পর থেকে সময়টা আরও ভালো, তাই পরিশ্রম প্রয়াস করে যান। যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, অ্যাডমিশনের ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন। দূরস্থানজনিত যে কোনো দূরস্থানে বা বাইরে পড়াশোনার ক্ষেত্রে যদি যেতে চান তাহলে সেক্ষেত্রেও সফলতা পাবেন। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, গবেষণামূলক পড়াশোনা করছেন বা তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য সময়টা ভালো। এবারে বলবো যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের উদ্দেশ্যে, প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন, আপনাদের এই মাস মোটের উপর ভালোই যেতে চলেছে শুক্র এবং শনির প্রভাবে। তবে শুক্রদেব কিন্তু সূর্যদেবের সঙ্গে জুটিতে থাকবে, যার জেরে আপনাদের রোমান্টিকতা বৃদ্ধি পাবে, আকর্ষণ বৃদ্ধি পাবে, কিন্তু ইগোর একটু সমস্যা হবে, রাগ হবে, জেদ হবে, কারণ সূর্য এবং শুক্র একসঙ্গে থাকলে এগুলি হয়ে থাকে। তো ইগোকে কিন্তু দূরে সরিয়ে রাখবেন এবং ডোমিনেটিং একটা মনোভাব থাকবে আপনাদের মধ্যে, সেই বিষয়টি খেয়াল রাখবেন। তাছাড়া রোমান্টিকতা বৃদ্ধি পাবে এবং কলহ বা অশান্তি হলেও দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু আপনারা পরে সেই ভুল বুঝাবুঝিগুলো নিয়ে ভাববেন বা সেগুলো মিটিয়ে নিয়ে আবার কথোপকথন করবেন। কিন্তু যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা কলহ অশান্তি লেগেই থাকবে, এটি কিন্তু চলতে থাকবে। তবে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে বিবাহ বা সাত নম্বর হাউস রিলেটেড গ্রহের স্থিতি অত্যন্ত ভালো বা দশা অন্তর্দশা ভালো চলছে, তারা মাথায় রাখবেন তাদের ক্ষেত্রে কিন্তু এমনটা নাও হতে পারে। বাকি সকলদের জন্য বলবো, আপনাদের কিন্তু বিবাহিত জীবনে অঙ্গার যোগের প্রভাব পড়বে এবং আপনাদের বিবাহিত জীবনে এই মাসে কিন্তু কলহ অশান্তি লেগে থাকবে। তাই নিজেদের বোঝাপড়া উন্নত করুন, একে অপরকে সময় দিন। যদি কারো কারো ক্ষেত্রে কলহ অশান্তির ব্যাপারটা বিশেষভাবে না দেখা যায় তাহলে কিন্তু আপনাদের পার্টনারের শারীরিক টুকটাক সমস্যা হতে পারে, সেই বিষয়টি খেয়াল রাখবেন। তবে বন্ধুরা, যারা বিবাহ চেষ্টা করছেন বা যোগাযোগ করছেন তাদের জন্য সময়টা মোটের উপর সাথ দেবে, বিবাহ যোগের জন্য ভালো। এবং যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের জন্য সেভেন্টি পার্সেন্ট ভাগ্য সাথ দেবে, তাদের জন্য ভালো।
এবারে বলবো যারা নতুন করে কেরিয়ার শুরু করতে চাইছেন, আগেই বলেছি প্রচেষ্টা প্রয়াস করলে আপনারা সফলতা পাবেন। এবং যারা ব্যবসায়ী রয়েছেন বা যারা সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ব্যবসায়ীরা কোনো বড় ডিল করার ক্ষেত্রে, কোনো নতুন পার্টনারশিপে ব্যবসা করার ক্ষেত্রে বা কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বারো তারিখের পর্যন্ত নেবেন না, সেই পরামর্শই দেবো। ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে রয়েছে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে, ভাগ্য কিন্তু একটু উনিশ বিশ হতে পারে আপনাদের ভুলের জন্য। তেরো তারিখ থেকে আপনাদের সময়টা ভালো, নিজেদের মেলে ধরার জন্য, ব্যবসা ব্যবসার প্রচার প্রসারের জন্য বা নতুন কোনো ইনভেস্টমেন্ট, নতুন কোনো পার্টনারশিপে ব্যবসা করার জন্য বা বড় কোনো ডিল করার জন্য আপনারা করতে পারেন। অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে। এবারে যারা সরকারি বা বেসরকারি চাকরি করেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদেরও বারো তারিখ পর্যন্ত অলসতা কাজ করবে, কাজে কখনো কখনো মন না লাগার সম্ভাবনা হতে পারে এবং আপনারা চালাকি করতে পারেন, নার্ভাস হতে পারেন। তেরো তারিখ থেকে আপনাদের কর্মদক্ষতা বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, আপনাদের এই মাসে পদোন্নতি প্রমোশন হতে পারে, অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে। কর্ম পরিবর্তনের যারা প্রয়াস করছেন তারা অনেকেই সফল হতে পারেন, তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বুঝে শুনে নেবেন, কারণ যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি বা দশান্তর দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। বাকি ব্যবসায়ী, সরকারি বেসরকারি চাকরিজীবী যারা রয়েছেন সকলের জন্য অর্থনৈতিক পরিকাঠামো ভালোই থাকবে এবং মান্থলি ইনকামও বৃদ্ধি পেতে পারে, প্রমোশন পদোন্নতি হতে পারে। যারা রাজনৈতিক ক্ষেত্রে রয়েছেন বা যারা সোশ্যাল ওয়ার্কার রয়েছেন তাদের ক্ষেত্রেও সময়টা মোটের উপর ভালো যাবে। তো বন্ধুরা, এবার স্বাস্থ্য নিয়ে বলবো, যারা বারো মাস কোনো পুরনো সমস্যায় ভোগেন তারা হাঁটাহাঁটি যোগব্যায়াম করতে পারেন। এবং বাকি সকলদের জন্য বলবো, আপনাদের টেনশন হতে পারে, ইনফেকশন হতে পারে, স্কিনের কোনো সমস্যা হতে পারে, পেটজনিত যে কোনো সমস্যা হতে পারে, হরমোনাল সমস্যা হতে পারে, মাঝে মাঝে ব্যথা হতে পারে, এই সমস্যাগুলো আপনাদের হতে পারে। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের লর্ড হচ্ছে শুক্রদেব, অর্থাৎ শুক্রদেবকে বলা হয় দৈত্যাগুরু শুক্রাচার্য। তো সুতরাং আপনারা যদি ভগবান শিবের মন্ত্র জপ করেন ওম নমঃ শিবায়, আপনাদের অত্যন্ত ভালো প্রতিকার হবে। একশো আট বার জপ করতে পারেন বা চোখ বন্ধ করে দু মিনিট তিন মিনিট ধ্যানের মতন করতে পারেন। এবং আপনারা ছাতে বা উঠোনে প্রত্যহ পাখিকে কিছু খাবার দিতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।